বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল 2023 রোজ মঙ্গলবার বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভাস্তা আসছে এবং আঙ্কেল আসছে ওনার আঙ্কেলকে নিয়ে। তো ওনাদের পরিচয় নিয়ে কথা বলবো এবং ওনারা কেন আসছে এবং কয়টা গরু নিল বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে থাকছে। তো আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, ভিডিওটা A to Z দেখুন। আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন। সালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। সালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম এবং পরিচয়?
আব্দুর রহিম।
আব্দুর রহিম, বাসা?
জি, বাসা হবিগঞ্জ, সিলেট।
সিলেট হবিগঞ্জ।
জি,
তো আপনি মূলত কি করেন বা কি করতেন?
আমরা কৃষিকাজ করি।
মানে বাইরে যে সিলেট,
বাইরে আসলাম পাকিস্তানে, পাকিস্তান থেকে আসছে ইরানে, ইরান থেকে বাংলাদেশে আসছে। বহুত কাজ।
ওখানে কতদিন ছিলেন?
27 বছর।
27 বছর। দীর্ঘদিন প্রবাস থেকে চলে আসলেন।
জি,
তো সঙ্গে আসছে কে? ভাস্তা? ভাস্তা না? আপনার কয় ভাই?
জি, আমরা 6 ভাই।
তো আপনারা এখানে যে আসলেন কি কারণে আসলেন?
গরু এই তো দেশে গরুর লাগি।
গরু নেওয়ার জন্যই।
জি, ফালার জন্য।
তো গরুগুলো যে আপনি দেখলেন, গরু কি পছন্দ হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ।
তো মোট কয়টা গরু নিলেন?
4টে।
4টা গরু।
জি, 3 লাখ টাকা।
কত টাকাতে ক্রয় করলেন? 3 লাখ টাকায়। তো এই গরুগুলার জাতমান কেমন মনে হচ্ছে আপনাকে?
ইনশাল্লাহ ভালো হইবে।
ভালো মনে হচ্ছে না? তো কেউ যদি গরু ক্রয় করতে চায় তো তাদের জন্য কি পরামর্শ দিবেন আপনি?
তাদের জন্য যারা দেখে না, জাত দেখে সেটা ইনশাল্লাহ নিলে ভালোই হবে।
সরাসরি আসতে হবে।
জি।
তো ভাস্তার সঙ্গে এখন কথা বলবো। নাম ভাস্তা?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, আমার বাড়ি হবিগঞ্জ জেলা।
জি।
আমি একদিনই গার্মেন্টসে জব করি আর আমার আব্বু বাইরে থাকে। তো অনেকদিন যাবৎ গরু নেওয়ার একটা আবেগ ছিল, তা অবশেষে আপনার 2023 সালে আমরা গরুটা নেওয়ার জন্য আসলাম আপনার কাছে, বা আপনার কাছে অনেক ভিডিও দেখলাম যে ভালো লাগলো, তাই এই জন্য আসলাম এই গরুটি ক্রয় করার জন্য। যাক, দেখে শুনে ভালো লাগছে, আর এই গরু আমারও পছন্দ হয়েছে অনেক। বাকিটা আল্লাহর কাছে, আল্লাহ যতটুকু এটার ইয়া রাখে বাইকে রাখে ততটুকুই আমরা আশা করছি।
তো যারা গরু ক্রয় করতে চায় হাই কোয়ালিটি, তারা অনলাইনে না কিনে সরাসরি আসবে, এটাই তো পরামর্শ।
আচ্ছা, জি জি, যারা গরু ক্রয় করবে ইনশাল্লাহ তারা দেখে শুনে আইসা 2 টাকা কম বেশি লাগুক বা এটা কোনো ইয়া না, আপনারা আইসা দেখবেন তারপরে নিবেন, এটা হচ্ছে গিয়া মূল উদ্দেশ্য। আর টাকা থাকলে অনেকে আসতে পারে বা অনলাইনে গরু কিনে, এটা হচ্ছে একটা ধরনের বোকামি ধরতে গেলে। না, আইসা আপনারা নিয়ে দেখে নিয়ে যেতে পারেন, এটাই সবার কাছে অনুরোধ।
তো ধন্যবাদ ভাস্তা। দর্শক, যে কথাটা ভাস্তা বলল যে টাকা থাকলে হবে না, আমরা যদি 1 কেজি বেগুন কিনি সরাসরি আমরা কিন্তু বাজারে যাই, যা দেখে শুনে কিন্তু ক্রয় করি। তো অবশ্যই যারা গরু ক্রয় করবেন, এত টাকা মূল্যের সম্পদ আপনারা ক্রয় করবেন, অবশ্যই দেখবেন সরাসরি গিয়ে, অনলাইন হচ্ছে প্রচারের মাধ্যম, সরাসরি গিয়ে যাবেন, গিয়ে দেখে শুনে যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনারা গরু সংগ্রহ করবেন। এই কথাই আপনাদেরকে বলবো, এই পরামর্শই দেব। তো যারা এখনও আমাদের কাছে আসেননি বা গরু সংগ্রহ করতে চাচ্ছেন, মনস্থির করেছেন, তারা অবশ্যই আসবেন। গরু ক্রয় করার আগে বলবো যে আপনারা আসেন, একবার আসে আমাদের ঠিকানাটা দেখে যান, ঘুরে যান, তারপরে যদি ভালো লাগে আপনারা গরু ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাস্তার খামারের সফলতা কামনা করি এবং তার সঙ্গে তার শরীর স্বাস্থ্য এবং তার চাচার শরীর স্বাস্থ্য ভালো থাক, এই দোয়া করে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।